আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টপিক দেখে বুঝতেই পারছেন যে গাড়ি এক্সিডেন্ট হলে করণীয় কি। তো আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সবাই মোটামুটি আপনারা জানেন। তো এদিকে মঙ্গলবার আনুমানিক সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে আমার গাড়িটা ঢাকা থেকে ঢাকা থেকে পাবনা যাওয়ার পথে আসলে আমার গাড়ি লোড হয়েছিল হলো চিটাগাং থেকে ভুসি। তো চিটাগাং থেকে আসার পথে যমুনা সেতুর আগে, এটা আপনার এলেঙ্গা রোড বলে, থানা হাইওয়ে রোডের, থানা হাইওয়ে পুলিশ যেটা আছে ওখান থেকে কিছু দূর, হয়তো দুই কিলো দূরে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, যে রাস্তার কাজ চলতেছিল, তো ওইদিকে আর কি গাড়িটা আমার কোচের সামনের দিক দিয়ে চাপ দিছে, সেক্ষেত্রে আমার গাড়িটা আর কি এই যে রাস্তার যে রাস্তা ঢালাইয়ের কাজ চলতেছিল এদিক দিয়ে উঠাই দিছিল। যদি সামনাসামনি মারা দিত তাহলে তো অনেক ক্ষতি হতো। তো এদিক দিয়ে ওঠানোর ক্ষেত্রে রড ছিল বড় বড়, ওই রডটা গিয়ে লাগছে চাকার ভিতরে, চাকা গেছে বাস্ট হয়ে, পরে চিজাতে চিজাতে আমার মোটামুটি অনেক ক্ষতি ক্ষতি হয়ে গেছে। তো ক্ষতি হয়ে গেছে, এখন কি করব বলেন। সকালে ড্রাইভার ফোন দিয়ে বলতেছে যে ভাই আমাদের তো এরকম এরকম হয়ে গেছে ওরকম। তো আমিও ড্রাইভার যখন ফোন দেয় তখন আমি বুঝতেই পারছি যে গাড়ি কিছু না কিছু একটা ক্ষতি হয়ে গেছে। এক তড়িৎ ঘড়িত করে চলে আসলাম গাড়ির কাছে, আসে দেখি যে মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। এদিকে রেগুলেটর গেছে, রেগুলেটরের তো দাম জানেনই, পিছন দুইটা মনে হয় পানির একটা আর একটা রেগুলেটর আছে, তো দুইটা রেগুলেটর মনে হয় নষ্ট হয়ে গেছে। এদিকে মোটামুটি কেবিনটা ভালো আছে, হয়তো কেবিন বাঁচাতে গিয়ে এদিকে এরকম রোড সামনে পিছন দিক দিয়ে যত ক্ষতি আছে সব, মানে নিচ দিয়ে যত আর কি ক্ষতি হয়েছে সবই গেছে। যাকে আসে দেখি যে আমার গাড়ি আনলোড করে গাড়ি আবার আরেকটা গাড়ি যে মাল মালামাল ছিল ওগুলা লোড করতেছে, করে নিয়ে চলে যাবে আপনার যেখানে মাল পৌঁছানোর কথা সেখানে। তো সবাই চিন্তার মধ্যে আছে যে কেমন কি খরচ হবে না হবে। আমি তো অনেক টেনশনের মধ্যে পড়ে গেছি, এত শখের একটা গাড়ি কিনলাম। আমি আর আমার মামা আসছি, দুজনে আসছি নিজে স্পটে। এদিকে মনে হয় ফোন এক্সেল টোন এক্সেল ভেঙে গেছে, গিয়ার বক্স, হাউজিং বক্স, তারপর মনে সবই মোটামুটি চলে গেছে, দুইটা চাকা গেছে। বডির মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই, যা গেছে নিচ দিয়েই গেছে। এখন দেখা যাক কেমন কি খরচ হোক। বিষয়গুলো হলো যে যত তাড়াতাড়ি গাড়ি যতই অ্যাক্সিডেন্ট হোক, যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হোক না কেন, আপনারা চিন্তা ভাবনা করবেন যে যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা এখান থেকে নিয়ে চলে যাওয়ার। কারণ যত তাড়াতাড়ি যত রাস্তায় থাকবেন, আপনি মরছেন মরছেন, আপনার মরার পিছনে আরো টাকা খাওয়ার জন্য আছে পুলিশ আছে। আপনার যে আমার এখানে মেকানিক্যালে যে কাজটা করছে, গাড়িটা জাস্ট খাড়া করছে আর চাকা ফোন এক্সেলটা সুন্দর করে লাগিয়ে দিয়ে চাকাটা একটা স্পেয়ারিং চাকা লাগাই দিয়ে আমি গাড়িটা জাস্ট রোডে দিয়েছে ঠেলে আনতে, ওই রোডে ঠেলে আনছি, এর মিস্ত্রি বিলই নিছে আমার থেকে প্রায় সাড়ে নয় হাজার টাকা। একটা আই বলের দাম নিচ্ছে সাড়ে সাতশো টাকা করে। তাহলে চিন্তা করেন, রাস্তায় থাকলে ড্রাইভার, হেল্পার, মহাজন জেলা আছে সবাই খালি মরবেনই। রাস্তায় যত থাকবেন তত মরবেন। বাইরে গেলে সবাই চায় যে ওর মরছে ওই আরো মরুক, এরকম চিন্তা ভাবনা সবাই করে। এদিকে আমি এই যে ঢালাইয়ের উপর তুলে দিছি, এক্ষেত্রে বিবিআর আসে, বিবিআর যেটা হলো ব্রিজ কর্তৃপক্ষ, যেটা রাস্তা তৈরি করতেছে, উনি এসে আবার করতেছে ভাই আপনার তো রাস্তার ক্ষতি হয়ে গেছে, আমাকে তো জরিমানা দিতে হবে, জরিমানা ছাড়া তো যাওয়া যাবে না। তো আমার তো মাথা নষ্ট হয়ে গেল। এখন ওখানে পুলিশে আসলো, সবাইকে ওনাকে আবার চার হাজার টাকা দিল। আসলে কি বলবো, রাস্তাঘাটে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, কেউ মনে করেন যে ছাড় দিয়ে কথা বলে না। এদিকে আমরা মোটর ডিপার্টমেন্টের যে গাড়ি এগুলো আছে, কেউ আহ মনে করেন যে টানে নিয়ে আসতে চায় না, এমন এমন মানে আপনার নিজেরা নিজেরাই মনে করেন যে আর কি শত্রুতামূলক হয়ে যায় আর কি। মানুষ মানুষের উপকার আসবে এমন কোনো হয়েই আসে না। দেখ, আমি আসলে সবার উদ্দেশ্যে বলবো, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট কারো হয়ে থাকে, আল্লাহ ভরসা, রাস্তাঘাটে দুর্ঘটনা হতেই পারে। তো চিন্তা ভাবনা করবেন যত দ্রুত সম্ভব গাড়িটা টানে নিয়ে চলে আসার। ও যত রাখবেন রাস্তায় তত আপনার ক্ষতি। এলাকার লোকজন তো যদি মনে করেন যে আমার কয়েকটা পাতি হারিয়ে গেছে, একদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি দেখতেছে, আর এদিক দিয়ে মানুষ পাতি নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন কি আর করবো বলেন, কিছু করার নাই, যেহেতু হয়েছে অ্যাক্সিডেন্ট, এখন করার কিছু নেই। এখন আমরা বসেছিলাম ইন্স্যুরেন্স কোম্পানির জন্য, ইন্স্যুরেন্স কোম্পানি আসে দেখবে, দেখে শুনে যেটা ভালো হয় সেটা করবে। যাক, গাড়ি আমি এখান থেকে বগুড়া নিয়ে যাবো, বগুড়া নিয়ে যাই কত কি খরচ হচ্ছে সব সব নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, সব নেক্সট ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।